একটা আইডি, একটা ইউটিউব চ্যানেল হোক, একটা ফেসবুক পেজ হোক কিংবা প্রোফাইল হোক, একটা টিকটক হোক, কোনো সমস্যা নাই। একটা আইডি ভিউজ হওয়ার সম্ভাবনা কখন জানেন? আপনার একটা আইডি কখন ভিউজ হবে, মানে আপনি কপিরাইট খাইয়ে, মানে কপিরাইট স্টিক যখন খাবেন, কি কারণে খাবেন? কোনো মানুষ আপনাকে কপিরাইট দিবে না। কপিরাইটটা কিন্তু মূলত ফেসবুক, ইউটিউব, টিকটক এর কোম্পানি থেকেই দেওয়া হয়। কেন দেওয়া হয়? আপনি হয়তো বিশটা ভিডিও আপলোড দিলেন, আপনার এক একটা ভিডিওতে ভিউ আসলো মনে করেন চারশো, পাঁচশো, ছয়শো করে ভিউ আসলো। হঠাৎ করে যদি আপনার একটা ভিডিও যদি পঞ্চাশ হাজার ভিউ আসে, আপনি কিন্তু সেই পঞ্চাশ হাজার ভিউ থেকেই কিন্তু আপনি একটা কপিরাইট খাবেন কোম্পানি থেকে। কারণ যে আপনার আইডিটা থেকে মানুষ হঠাৎ ভিডিও টান দিচ্ছে, বুঝছেন ভাই? এই কারণে কিন্তু কপিরাইট খাওয়ার পর কিন্তু অনেক ভিডিও ডাউন হয়ে যায় ভাই, অনেক আইডিতে সমস্যা হয়। তারপরে ভিডিওতে হাজার ভালো কোয়ালিটি ভিডিও দিলেও ভাই ওই ভিডিওগুলো কখনও কিন্তু ভাই ফরে হতে চায় না, ঠিক আছে ভাই? শুধুমাত্র এক চড়ে যদি পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজার যদি ভিউ আসে, তাহলে কিন্তু ভাই কপিরাইট খাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগই। আর আপনার এক একটা ভিডিওতে পাঁচশো, এক হাজার, এগুলো যদি আস্তে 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 করে যদি একটা ভিডিও লাখের উপরও যদি ভিউজ আসে, কোনো সমস্যা নাই ভাই। আর হঠাৎ করে যদি যেই ভিডিওতে মনে করেন ভিউজ চলে আসে না, ওই আইডিতে একটা সমস্যা হওয়ার একটা সম্ভাবনা বেশি থাকে ভাই, বুঝছেন? বা ওই আইডিতে একটা সমস্যা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। বাট যে সমস্যাটা হয়তো হবে, সেই সমস্যাটা হচ্ছে ভাই কোম্পানি দিয়ে থাকে বেশিরভাগই, যে একটা ভিডিও হঠাৎ ভাইরাল হয়, আর ওই হঠাৎ থেকেই কিন্তু একটা কোম্পানি একটা সমস্যা আমাদেরকে তুলে ধরে সামনে। আসলে যে ভাই আমাদের সাথে মানে প্রতারণা মানুষ করে না, মানে আমাদের কষ্ট হয় একটা ভিডিও বানাতে, আবার ভাইরাল করতেও কষ্ট হয়, ভাইরাল হওয়ার পর আবার কপিরাইটও খাই। ভাই আমরা কোন দিকে যাব ভাই? আমাদের কোনো দিকে যাওয়ার ভাই কোনো রাস্তাই নাই, ঠিক আছে? তবে হঠাৎ করে মানে এই কথাটা কেন বললাম যে ভাই মানুষ অনেকেই চিন্তা ভাবনায় আছে যে হঠাৎ ভিডিওতে কেন তোমার কপিরাইট চলে আসে। শুধুমাত্র একটা ভিডিও যদি ফরিউতে চলে যায় হঠাৎ করে, তাহলে কিন্তু বেশিরভাগই সম্ভাবনা থাকে আইডিতে কপিরাইট খাওয়ার। আর এই কপিরাইটটা কিন্তু কোনো মানুষ দেয় না। আপনি আমাকে কপিরাইট দিবেন না, আমি আপনাকে কপিরাইট দিব না। এই আইডিটা যদি মনে করেন যে ভিডিও একটা হঠাৎ ভাইরাল হবে, ওই হঠাৎ থেকেই মানে হঠাৎ ওই থেকেই মানে মনে করেন যে কপিরাইট খাওয়া শুরু। আস্তে আস্তে ভিডিও যদি ফরিউতে যায় তাহলে কোনো সমস্যা হবে না।